আচ্ছা
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু একটা ইউনিক প্রোডাক্ট দেখাবো। নর্মালি কিন্তু এই প্রোডাক্টটা কেউ দেখায়নি বা আমিও দেখাইনি, বাট মনে মনে ভেবেছিলাম যদি পাই কখনো দেখাবো। couple ring, অনেকেই কিন্তু আমরা ডায়মন্ড বা গোল্ডের ইউজ করি, বাট যারা রিজনেবল প্রাইসের মধ্যে couple ring নিতে চান, মানে সাধ্যের মধ্যে শখ পূরণ করতে চান, তারা কিন্তু নিতে পারেন এই couple রিংগুলি। খুবই চিপ রেট আর খুবই মানে কখনোই কালার নষ্ট হবে না, যেহেতু সিলভার কালার, আর অনেক সুন্দর। চাইলে কিন্তু ম্যারেজ ডেতে হাজব্যান্ড ওয়াইফ বা ওয়াইফ হাজব্যান্ডকে, হাজব্যান্ড ওয়াইফকে, এইভাবে কিন্তু আপনারা যে কেউ আর কি গিফট করতে পারেন। তো আমি ডিজাইনগুলি দেখিয়ে দিচ্ছি, মোটামুটি বারোটা ডিজাইন আছে এখানে।
বারোটা ডিজাইন এখানে।
তো প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে এটা দেখুন, এটা হচ্ছে ওয়াইফ, এটা হাজব্যান্ড, মানে যেটা লেডিস জেন্টস, এই যে নর্মালি, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু। আর এটার একটাই কালার হবে সিলভার কালার, আর এটার কালার কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যেহেতু সিলভার কালার। আচ্ছা, তো এটা প্রাইস আসবে কত?
এটা প্রাইস আসবে আপনার তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস আসবে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু নিতেই পারেন আপনারা।
নিতে পারেন, সুন্দর একটা বক্সও পাচ্ছেন আপনি, সুন্দর একটা বক্সও পাচ্ছেন আপনি।
সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, এই যে দেখুন খুব সুন্দর, একদম লাভ শেপে রয়েছে, অনেক নাইস কিন্তু।
হ্যাঁ,
দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা আর এই ডিজাইনটা নিলে বেনিফিটেড হবেন তারা যাদের হাজবেন্ড হয়তো শখ করে একবার পরলো, পরে আর পরবে না, পরে কিন্তু আপনার মেয়েরা নিজেরাই পরতে পারবে দুইটাই, কারণ যেহেতু দুইটাই। আর couple ring, এটা একটা ছোট, এটা ওয়াইফ, এটা হাজবেন্ড, মানে এটা বড় রয়েছে, এটা ছোট রয়েছে।
বড় একটা ছোট, হ্যাঁ
যদি হাজবেন্ডরা একবার পরে শখ করে আর না পরে, তারপরে আপনি নিজেই পরতে পারবেন। প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে।
সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়েদের, মানে ওইভাবেই রয়েছে, আপনারা অবশ্যই বুঝবেন, কারণ সাইজটার ওইভাবেই আছে।
হ্যাঁ,
যে দেখুন,
ছোট বড় আছে আপনার, চিকন মোটা আছে, ছোট বড় আছে।
হুম, তো খুবই সুন্দর। প্রাইস আসবে কত এটা?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস আসবে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এটা খুবই স্মার্ট একটা ডিজাইন।
এই ডিজাইনটা অনেক স্মার্ট একটা ডিজাইন, অনেক ডিসকাউন্ট পাচ্ছেন
টিনে দেখুন, নিউলি ম্যারিড যারা, তারা কিন্তু এটা নিতে পারেন।
কি গালা দিব
তো এটার প্রাইসও কিন্তু সেম। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন নূর কসমেটিক্সে, তাহলে ইজিলি বের করে দিতে পারবে। আর প্রত্যেকটার প্রাইস সেম পড়বে। এই যে দেখুন, এই যে আগেরটার মতো এটা, বাট এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট, স্টোন রয়েছে একটা করে।
মিডিল
তো যারা ডায়মন্ড বা হচ্ছে গোল্ডেরটা পরতে চান না, তারা কিন্তু জাস্ট এটা নিতে পারেন, ভালো লাগবে কিন্তু।
ডায়মন্ডের মতো মনে হবে
হ্যাঁ, ডায়মন্ডের একটা এফেক্ট দিবে, মানে ওয়াইফকে সারপ্রাইজ দিতে পারেন ডায়মন্ড বলে, ভালোই হবে। তো প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজাইন কিন্তু অসংখ্য এখানে দেখুন, এই যে এই ডিজাইনটাও সুন্দর, দেখুন সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে, মাঝখানে একটা বড় স্টোন, এই যে দেখুন খুবই নাইস কিন্তু। তো প্রাইস কিন্তু সেম তিনশো পঞ্চাশ টাকা পড়বে। এটাও কিন্তু সুন্দর, এটা নিতে পারেন। এটা হাজবেন্ড, এটা ওয়াইফ, দেখুন একদম পারফেক্ট। ডিজাইনগুলি কিন্তু ওইভাবেই করা হয়েছে, যেহেতু couple ring, এই যে দেখুন এটাও সুন্দর। তো প্রাইসটা সেম পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে। যে এটাও অনেক নাইস লাগছে আমার কাছে, খুবই সুন্দর। তারপরে কেউ যদি একটু রিং টাইপের মধ্যে নিতে চান, এই যে এটা নিতে পারেন।
আচ্ছা, এখানে আবার কিছু লেখা আছে, লেখাটা কি?
Nine two five two zero.
Five two জিরোর মানে কি?
কি এর ফাইভ টু জিরো বলতে আপনার ইটালিয়ান যে আপনার রূপা হয় ওটার একটা টেক, যেমন স্বর্ণের যেরকম বাইশ ক্যারেট হয়, ঠিক আছে।
হুম, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাট এটা যদি ডায়মন্ড গোল্ড না হলেও কিন্তু মানে খুবই ভালো প্রোডাক্ট, মানে অনেকদিন ইউজ করতে পারবেন, যেহেতু সিলভার কালার, কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এটা সুন্দর, এটা কিন্তু ডিজাইন করা।
এইটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন, এটা কিন্তু মানে সাইজটা একটু চিকন একটু মোটা, এটা হাজবেন্ড এটা ওয়াইফ, বাট খুবই নাইস। প্রাইস হচ্ছে
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। আর কভারটাও কিন্তু খুব সুন্দর, হার্ট শেপে আছে।
অনেক সুন্দর। এই জিনিসটা সুন্দর, হার্ট শেপের মধ্যে, অনেক নাইস,
এই যে এটা কিন্তু খুবই নাইস, এটা এই যে হাজবেন্ড এটা কিন্তু হার্ট শেপে আছে, ওয়াইফেরটা আসবে এটা। ওকে, তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক নাইস।
খুবই সুন্দর।
তো ইউনিক কিছু নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে নূর কসমেটিক্সে। অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নূর কসমেটিক্স এক বাই পঞ্চাশ একান্ন ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকার। ফোন নাম্বার হচ্ছে এটা, আর ভাইয়াদের পেজ হচ্ছে নূর কসমেটিক্স বিডি। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে দারুণ প্রোডাক্টটা নেওয়ার জন্য। ওকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my চ্যানেলটিকে। আল্লাহ।